আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Yellow Collection. আজকে আপনাদের দেখাবো ফর্মিং এর কিছু সীতাহার। প্রথমে একটি ডিজাইন দেখতে পাচ্ছেন ইয়ারিং সহ। ইয়ারিংটা কিন্তু দারুণ দেখতে, দেখতেই পাচ্ছেন। আহ, এটা হচ্ছে আপনার সীতাহারের যে ডিজাইনটা, ইউনিক ডিজাইনের মধ্যে থাকছে। প্রাইস একবারে রিজনেবল প্রাইসে থাকবে, মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকা বাজেট করলে কিন্তু আপনারা এই সীতাহারটা কালেকশন করে নিতে পারবেন। এখন আরেকটি ডিজাইন দেখতে পাচ্ছেন, এই ডিজাইনটা খুব সুন্দর। ইয়ারিং এর ডিজাইনটা দেখেন কত সুন্দর দেখতে। আর এটা হচ্ছে আপনার সীতাহারের যে বেল্টের ডিজাইনটা, আর এটা হচ্ছে পেন্ডেন্টটা। এটা আপনারা এক হাজার টাকা বাজেট করলে কালেকশন করে নিতে পারবেন, কানের দুল সহ। মাত্র এক হাজার টাকা বাজেট করলে কালেকশন করতে পারবেন। এখন আরেকটি ডিজাইন দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর ডিজাইন। প্রত্যেকটা ডিজাইনই সুন্দর, যার যেটা ভালো লাগে কালেকশন করে নেবেন। আমি একটা একটা করে সবগুলো দেখিয়ে দিব। এটাও আপনারা এক হাজার টাকা বাজেট করলে এই সীতাটা কালেকশন করতে পারবেন। এগুলো সম্পূর্ণ গোল্ডের মতো দেখতে, যে কোনো গোল্ডের সাথে আপনারা পরতে পারবেন। সিম্পল এবং গর্জিয়াস গোল্ডের যদি নেকলেস থাকে তাহলে আপনারা এই সীতাটা ওটার সাথে পরতে পারবেন। প্রাইস মাত্র এক হাজার টাকা। এখন আরেকটি ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা আপনারা এক হাজার টাকা বাজেট করলে কালেকশন করে নিতে পারবেন। এটা পেন্ডেন্টটা আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখেন পেন্ডেন্টটা, লাইটিং এর জন্য একটু ইয়া করে, খুব সুন্দর দেখতে। এটা আপনারা এক হাজার টাকা বাজেট করলে কালেকশন করে নিতে পারবেন। খুব সুন্দর সীতাহার, মাত্র এক হাজার টাকা। এখন আরেকটি ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা এক হাজার টাকা বাজেট করলে কালেকশন করে নিতে পারবেন। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু ইউনিক, যার যেটা পছন্দ হবে কালেকশন করে নেবেন। আমি সীতাটা সামনে থেকে দেখিয়ে দিচ্ছি এটা ডিজাইনটা কেমন হবে, ঠিক আছে? তো এটা আপনারা এক হাজার টাকা বাজেট করলে কিন্তু কালেকশন করে নিতে পারবেন। এখন আরেকটি দেখতে পাচ্ছেন সীতাহার, আর এটাও খুব সুন্দর দেখতে। এটা আপনারা এক হাজার টাকা বাজেট করলে কিন্তু কালেকশন করে নিতে পারবেন। প্রত্যেকটা সীতাহারই কিন্তু আনকমন। এখন যে সীতাহারটা দেখতে পাচ্ছেন এটা আপনারা এক হাজার টাকা বাজেট করলে কালেকশন করে নিতে পারবেন। কালারটা আমি সামনে থেকে একটু দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন ডিজাইনটা খুবই সুন্দর দেখতে। তো এটা আপনারা এক হাজার টাকা বাজেট করলে কালেকশন করে নিতে পারবেন। এখন যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটাও আপনারা এক হাজার টাকা বাজেট করলে কালেকশন করে নিতে পারবেন। একেবারে রিজনেবল প্রাইসে আছে, যেন সবাই নিতে পারেন, ঠিক আছে? প্রাইস মাত্র এক হাজার করে। এখন যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা আপনারা এক হাজার টাকা বাজেট করলে কিন্তু কালেকশন করে নিতে পারবেন। এটার উপরে দেখেন ইয়ারিং এর ডিজাইনটা দারুণ দেখতে, আর নিচে পেন্ডেন্টটা আমি দেখিয়ে দিচ্ছি। প্রাইস মাত্র এক হাজার টাকা। একটু লহর টাইপের চান, চেন টাইপের লহর থাকবে, আপনারা এটা কালেকশন করে নিতে পারেন। এটা প্রাইস এক হাজার। এক হাজার টাকা বাজেট করলে এই লহরি চেন যে সীতাটা দেখতে পাচ্ছেন ফর্মিং এর, এটা আপনারা কালেকশন করে নিতে পারবেন। বড় চেন টাইপের লহরি সেট চাইলে আপনারা এটা নিতে পারেন। এটা কত লং সেট দেখতেই পাচ্ছেন, দারুণ দেখতে। আর এই ডিজাইনগুলো কিন্তু আপনার দুবাইতে কিন্তু অনেক চলে। এখন আমাদের বাংলাদেশে কিন্তু এই ডিজাইনগুলো প্রচুর পরিমাণে আর কি সেল হচ্ছে। তো আপনারা এটাও চাইলে কালেকশন করে নিতে পারবেন। এটার প্রাইসও মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকা বাজেট করলে আপনারা এত বড় একটা সেট কালেকশন করে নিতে পারবেন। এখন আরেকটি সেট দেখতে পাচ্ছেন, এটা ডিজাইনটা দেখেন কত ইউনিক। এটাও আপনারা এক হাজার টাকা বাজেট করলে কালেকশন করে নিতে পারবেন। এটা হচ্ছে কানের দুলের ডিজাইনটা, আর এটা হচ্ছে আপনার পেন্ডেন্টের যে ডিজাইনটা থাকতেছে। প্রাইস মাত্র এক হাজার টাকা।
এখন আরেকটি সেট দেখতে পাচ্ছেন, একেবারে ইউনিক ডিজাইনের মধ্যে। কানের দুলটা দেখেন কত সুন্দর একটি কানের দুল দিয়েছে। আর এটা হচ্ছে গিয়ে আপনার পেন্ডেন্টটা, এটাও আপনারা এক হাজার টাকা বাজেট করলে কালেকশন করে নিতে পারবেন। এটার মধ্যে টোটাল তিনটা ডিজাইন আছে। এটা হচ্ছে প্রথম ডিজাইনটা। এখন কিন্তু আরেকটি ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে দ্বিতীয় ডিজাইন, প্রাইস হচ্ছে এক হাজার করে। আর এটা হচ্ছে তৃতীয় নাম্বার যে ডিজাইনটা ছিল, ঠিক আছে। আর এটা হচ্ছে ইয়ারিং এর ডিজাইনটা। তো আপনারা মাত্র এক হাজার টাকা বাজেট করলে কিন্তু কালেকশন করে নিতে পারবেন। এখন যেটা দেখছেন এটা হচ্ছে কদম ফুলের মতো ডিজাইন, এটাও আপনারা এক হাজার টাকা বাজেট করলে কালেকশন করতে পারবেন। এটা হচ্ছে ইয়ারিংটা, আর এই হচ্ছে আপনার সীতাহারের যে ডিজাইনটা থাকতেছে। সম্পূর্ণ সেটটা পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকায়। এখন আরেকটি ডিজাইন দেখতে পাচ্ছেন, দেখেন কত সুন্দর ইউনিক একটি ডিজাইন। এই সেটটা আপনারা কিন্তু মাত্র এক হাজার টাকা বাজেট করলে কালেকশন করতে পারবেন। অনেকগুলো চেন লহরি কিন্তু, ঠিক আছে। আবার সাইডে কিন্তু আপনার এরকম ঝুলন্ত আপনার যে ইয়া দেওয়া আছে, আর কানের দুলটা হচ্ছে এরকম থাকবে। তো এটা আপনারা মাত্র এক হাজার টাকা বাজেট করলে কালেকশন করে নিতে পারবেন। এটা নেকলেস প্লাস আপনার সীতাহার দুইভাবেই পরতে পারবেন। লং সীতাহার চাইলে আপনার এই লং সীতাহারটা কালেকশন করতে পারেন। দেখেন কত বড় সীতাহার। আর এটা কানের দুলের ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটাও আপনারা মাত্র এক হাজার টাকা বাজেট করলে কিন্তু কালেকশন করে নিতে পারবেন। অনেক বড় লং সীতাহার। ডিজাইন দুইটা, এটা একটা ডিজাইন, আর একটু আগে যেটা দেখিয়েছি ওটা আরেকটা ডিজাইন। যার যেটা ভালো লাগে কালেকশন করে নেবেন। প্রাইস হচ্ছে এক হাজার। কারণ আরেকটি লং সীতাহার দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ছোট একটা ভার্সন ছিল, সেটা কিন্তু আমি ভিডিওর প্রথমে দেখিয়েছিলাম। এটা হচ্ছে বড়টা, এই বড়টার দাম হচ্ছে পনেরোশো টাকা। আর এটা যে ছোট ভার্সনটা ভিডিওর প্রথমে দেখিয়েছি ওটার দাম হচ্ছে এক হাজার। তো এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনারা পনেরোশো টাকা বাজেট করলে কিন্তু কালেকশন করে নিতে পারবেন। দারুণ একটি সীতাহার আপনারা দেখতেই পাচ্ছেন। এখন আরেকটি ডিজাইন দেখতে পাচ্ছেন যেটা হচ্ছে ব্রেসলেট সহ, এটা হচ্ছে আপনার বারোশো টাকা বাজেট করলে কালেকশন করে নিতে পারবেন। কানের দুল পাবেন, সাথে হচ্ছে হাতের ব্রেসলেট আর হচ্ছে আপনার গলার সীতাহার। টোটাল সেটটার দাম হচ্ছে মাত্র বারোশো টাকা। তো যারা নেকলেস নিতে চান আপনারা এই টাইপের নেকলেস গুলো নিতে পারেন। নেকলেসের প্রাইস এক হাজার টাকা করে। তো আপনি কানের দুলটা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে কি আপনার নেকলেসের যে ডিজাইনটা থাকতেছে খুব সুন্দর, দারুণ ডিজাইন। আপনার একটা নেকলেস এবং একটা সীতাহার নিয়ে নিতে পারবেন মাত্র দুইটা মিলিয়ে দুই হাজার। তো এটা নেকলেসটার প্রাইস হচ্ছে মাত্র এক হাজার টাকা। এরও অনেকগুলো ডিজাইন আছে, আমি সবগুলো দেখিয়ে দিব। প্রাইস মাত্র এক হাজার টাকা করে। একটি ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা আপনারা মাত্র এক হাজার টাকা বাজেট করলে কিন্তু কালেকশন করে নিতে পারবেন। আর এই ডিজাইনটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, আর এগুলো গোল্ডের সাথে পরার জন্য প্রাইস মাত্র এক হাজার টাকা। আরেকটি ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ইউনিক ডিজাইনের মধ্যে থাকতেছে। দেখেন পুরো ডিজাইনটা কিন্তু আনকমন ডিজাইনের মধ্যে থাকবে। প্রাইস মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকা বাজেট করলে কালেকশন করে নিতে পারবেন। এখন আরেকটি ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা আপনারা এক হাজার টাকা বাজেট করলে কালেকশন করতে পারবেন। এই ডিজাইনটাও আমি আপনাদেরকে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। কানের দুলের ডিজাইন এবং এটা হচ্ছে নেকলেসের ডিজাইনটা, প্রাইস মাত্র এক হাজার টাকা। এখন আরেকটি ডিজাইন দেখতে পাচ্ছেন, ইয়ারিংটা দেখেন কত সুন্দর। আর এটা হচ্ছে নেকলেসটা, এটা হচ্ছে একটু বড় সাইজের নেকলেসের মধ্যে। এটা আপনারা এক হাজার টাকা বাজেট করলে কিন্তু কালেকশন করে নিতে পারবেন। আর এগুলি ফিনিশিং হচ্ছে একেবারে নিখুঁত ফিনিশিং, আর অরিজিনাল বাইশ ক্যারেট কালারের সাথে ম্যাচিং করে পরতে পারবেন। প্রাইস মাত্র এক হাজার টাকা। আর একটা ইউনিক ডিজাইন দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু ইউনিক। যার যেটা ভালো লাগে কালেকশন করে নেবেন। প্রাইস সেম প্রাইস মাত্র এক হাজার টাকা। এখন আরেকটি ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা আপনারা মাত্র এক হাজার টাকা বাজেট করলে কালেকশন করে নিতে পারবেন।
এখন আরেকটি ডিজাইন দেখতে পাচ্ছেন, নিচে হচ্ছে পেন্ডেন্টটা একটু বড় নেকলেসের, তো এটাও আপনারা মাত্র এক হাজার টাকা বাজেট করলে কিন্তু কালেকশন করে নিতে পারবেন। আরেকটি ডিজাইন দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু আপনারা এক হাজার টাকা বাজেট করলে কালেকশন করে নিতে পারবেন। দেখেন কত সুন্দর গোল্ডের মতো, মাত্র প্রাইস এক হাজার টাকা। আরেকটি ডিজাইন দেখাচ্ছি, এটাও কিন্তু দারুণ দেখতে, দেখতেই পাচ্ছেন। এটাও আপনারা মাত্র এক হাজার টাকা বাজেট করলে কিন্তু কালেকশন করে নিতে পারবেন। ঠিক আছে, খুব সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর, যার চোখে যেটা ভালো লাগবে কালেকশন করে নেবেন। এখন যেটা দেখতে পাচ্ছেন এটাও কানের দুল সহ, আপনারা মাত্র এক হাজার টাকা বাজেট করলে কিন্তু কালেকশন করে নিতে পারবেন। এখন যে ডিজাইনগুলি দেখছেন এগুলো হচ্ছে নিচে বড় পেন্ডেন্ট দেওয়া, এগুলো আপনারা মাত্র এক হাজার টাকা বাজেট করলে কিন্তু কালেকশন করে নিতে পারবেন। ইউনিক ডিজাইনের মধ্যে আরেকটি সেট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনারা এক হাজার টাকা বাজেট করলে কিন্তু কালেকশন করে নিতে পারবেন। এখানে আরেকটি ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা আপনারা এক হাজার টাকা বাজেট করলে কালেকশন করতে পারবেন। যে সেটটা দেখতে পাচ্ছেন এটা দুইটা মডেল, এটা হচ্ছে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এরপর আরেকটা ডিজাইন দেখাবো, প্রাইস হচ্ছে এক হাজার টাকা। ওইটার মধ্যে আরেকটা ডিজাইন এটা, এটা আপনারা এক হাজার টাকা বাজেট করলে কালেকশন করে নিতে পারবেন। আবার যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার এক হাজার টাকা বাজেট করলে কালেকশন করে নিতে পারবেন। এটা একবারে ঘন চেন দেওয়া, দেখতে পাচ্ছেন দারুণ একটি সেট, প্রাইস মাত্র এক হাজার টাকা। এখানে আরেকটি ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সর্বশেষ ডিজাইন এই ভিডিওর, এটাও আপনারা এক হাজার টাকা বাজেট করলে কালেকশন করে নিতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণ সময় নিয়ে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের শোরুমে ভিজিট করতে চান চলে আসবেন তিন বাই চার গাউছিয়া মার্কেট, গ্রাউন্ড ফ্লোর, ঢাকা বারোশো পাঁচ। অনলাইনে অর্ডার করতে চাইলে যোগাযোগ করবেন zero one double seven five zero triple two one three এই নাম্বারে। ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে যারা নেবেন ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা বিকাশ করতে হবে, আর প্রোডাক্টের যে টাকাটা সেটা ক্যাশ অন থাকবে। ঠিক আছে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।